আসসালামু আলাইকুম। নয়শো বিশ পিস লেয়ার মুরগি পালন করে প্রতিদিন আমার মালিকের কত টাকা লাভ হয়, কত টাকা খরচ হয়, প্রতিদিন কত কেজি খাবার খাই, খাবারের দাম ও কোন খাবার খাওয়াই, কোন কোম্পানির খাবার খাওয়াই, প্রতিদিন কত পিস ডিম দেয় ও কত করে ডিম বিক্রি করি, সব কিছু এই ভিডিওতে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তো খরচের মূল হিসাব হলো খাবার। তো আমরা প্রথমে খাবারের খরচটা বের করব। আমরা লেয়ার মুরগিকে কোয়ালিটির লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই। কোয়ালিটির খাবার অনেক ভালো, তাই আমরা কোয়ালিটির খাবার খাওয়াই। প্রতিদিন আমাদের নয়শো বিশ পিস লেয়ার মুরগিকে একশো কেজি খাবার খাওয়াই। একটা ডিম পাড়া লেয়ার মুরগিকে প্রতিদিন একশো দশ থেকে একশো পনেরো গ্রাম খাবার খাওয়ানো লাগে, তাহলে মুরগি সুস্থ থাকবো। সুস্থ থাকলেই তো ডিমের পার্সেন্টটা বেশি আসবে। <clears throat> তাই আমরা প্রতিদিন একটা লেয়ার মুরগিকে একশো দশ গ্রাম খাবার খাওয়াই। নয়শো বিশটা লেয়ার মুরগিকে প্রতিদিন আমরা একশো কেজি খাবার খাওয়াই। তো এক কেজি খাবারের দাম মনে হয় বাজারে ষাট টাকা বিক্রি করা হয়। তো আমরা ডিলারের কাছে খাবার নিই, খাবার বস্তা কিনি। তো আমাদের কাছে এক বস্তা খাবারের দাম নেয় আঠাশশো টাকা। তো এক বস্তা খাবারের দাম আঠাশশো টাকা হলে এক বস্তায় থাকে হইলো পঞ্চাশ কেজি খাবার। তো এক কেজি খাবারের দাম পড়ে ছাপ্পান্ন টাকা। তো আমাদের প্রতিদিন নয়শো বিশ পিস লেয়ার মুরগিকে একশো কেজি খাবার খাওয়াই। এক কেজি খাবারের দাম ছাপ্পান্ন টাকা হলে একশো কেজির দাম হবে ছাপ্পান্নশো টাকা। তো আমরা খাবারের দামটা বের করে ফেললাম ছাপ্পান্নশো টাকা। তারপরে মেডিসিন আর বিদ্যুৎ বিল আর কর্মচারীর বেতন। তো বর্তমান আমরা আমাদের লেয়ার মুরগিকে অ্যামাইনোভেট ওষুধ খাওয়াইতেছি। ওষুধের হিসাবটা এক এক দিন এক এক রকম। যদি মুরগির সমস্যা হয়, মুরগির কোনো ধরনের ঝামেলা চলে, তাহলে ওষুধটা একটু বেশি লাগবে, বেশি টাকার লাগবে। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে অল্প টাকাই দিয়েই প্রতিদিন চলে যাবে। তো এখন আমাদের বর্তমান মুরগিগুলো সুস্থ আছে, তাই অল্প টাকার মধ্যেই ওষুধ খরচ হয়ে যাইতেছে। বর্তমান আমরা আমাদের লেয়ার মুরগিকে অ্যামাইনোভেট ওষুধ খাওয়াইতেছি। তো এক লিটার অ্যামাইনোভেটের দাম নয়শো টাকা। আমাদের এক লিটার অ্যামাইনোভেট নয় দিন ব্যবহার করা যায়। তাহলে প্রতিদিন আমাদের মেডিসিনের খরচ হইতাছে একশো টাকা। বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিল আমাদের কোনো মাসে দুই হাজার টাকা আছে, কোনো মাসে পনেরোশো টাকা আছে। ধরেন আমি দুই হাজার টাকা দুই হাজার টাকা ধরলাম। দুই হাজার টাকা মাসে হইলে প্রতিদিন ছয়ষট্টি টাকা ছয়ষট্টি পয়সা আমাদের বিদ্যুৎ বিল আছে। ধরেন আমি সত্তর টাকা করেই দৈনিক ধরলাম, তো সত্তর টাকা করে বিদ্যুৎ বিল। আর হলো কর্মচারীর মানে আমার বেতন, আমার বেতন মাসে বারো হাজার টাকা, তাহলে প্রতিদিন চারশো টাকা। তবে এখানে আরেক হিসাব আছে, খামার হইলো দুইটা, ওই হিসাবে একটা খামারে বেতন পড়ে কর্মচারীর দুইশো টাকা, তাহলে মোট হলো মোট হলো প্রতিদিন খাবার ছাপ্পান্নশো টাকা, মেডিসিন প্রতিদিন একশো টাকা, বিদ্যুৎ বিল প্রতিদিন সত্তর টাকা, আর কর্মচারীর বেতন হলো দুইশো টাকা প্রতিদিন। তাহলে মোট হলো পাঁচ হাজার নয়শো সত্তর টাকা। আমাদের প্রতিদিন খরচ হয় পাঁচ হাজার নয়শো সত্তর টাকা। খরচের হিসাবটা বের করে ফেললাম, এখন লাভের হিসাবটা বের করব। আমাদের নয়শো বিশ পিস লেয়ার মুরগি প্রতিদিন আটশো পঞ্চাশ থেকে আটশো ষাট পিস ডিম পারে। ধরেন আমি আটশো পঞ্চাশ পিস ডিম ধরলাম। এখন ডিমের বাজার খুবই কম, আট টাকা চল্লিশ পয়সা। আট টাকা চল্লিশ পয়সা হলে আটশো পঞ্চাশ পিস ডিমের দাম সাত হাজার একশো চল্লিশ টাকা। আমাদের নয়শো বিশ পিস লেয়ার মুরগি পালনে করে প্রতিদিন সাত হাজার একশো চল্লিশ টাকা ডিম বিক্রি হচ্ছে। আর প্রতিদিন খরচ হচ্ছে খাবার ছাপ্পান্নশো টাকা, প্রতিদিন মেডিসিন খরচ একশো টাকা, প্রতিদিন বিদ্যুৎ বিল সত্তর টাকা, প্রতিদিন কর্মচারী খরচ দুইশো টাকা। তো প্রতিদিন মোট খরচ পাঁচ হাজার নয়শো সত্তর টাকা। আর প্রতিদিন ডিম বিক্রি করা হচ্ছে সাত হাজার একশো চল্লিশ টাকা। তো সাত হাজার একশো চল্লিশ টাকা থেকে পাঁচ হাজার নয়শো সত্তর টাকা বাদ দিলে এগারোশো সত্তর টাকা দৈনিক লাভ হচ্ছে। তো এগারোশো সত্তর টাকা দৈনিক লাভ হলে মাসে লাভ হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো টাকা। তো এখন ডিমের বাজার আট টাকা চল্লিশ পয়সা, লাভও একটু কম, ঠিক আছে। যখন ডিমের বাজারটা একটু বেশি থাকবে, যখন ডিমের বাজার দশ টাকা থাকবে, তখন কিন্তু খামারে আরও বেশি লাভ হবে। তো ব্যবসা বলতে এই লাভ লস, লাভ এক সময় কম হবে, লাভ এক সময় বেশি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।